কিশোরগঞ্জের ইটনায় জামায়াত ইসলামীর সাত দফা দাবিতে বিক্ষোভ মিছিল। কিশোরগঞ্জের ইটনায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাত দফা দাবিতে বিক্ষোভ মিছিল। বিস্তারিত মাহফুজুর রহমান ফরহাদের প্রতিবেদনে। আসছে আগামী উনিশে জুলাই রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে সংগঠনের ইটনা শাখার উদ্যোগে সাত দফা দাবি আদায়ের প্রতিবাদে বর্ণাঢ্য বিক্ষোভ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সতেরোই জুলাই বৃহস্পতিবার আসরবাদ ইটনা বাজার কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বিক্ষোভ মিছিলটি ইটনা বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সভাস্থলে এসে শেষ হয়।
চাঁদাবাজ বলেন, খুনি বলেন, দুর্নীতিবাজ বলেন, এদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম এমনিতেই থাকবে, এটা কেউ ফিরাইতে পারবে না। এটা আদর্শগত সংগ্রাম। এদের যদি সেই চাঁদাবাজদের গায়ে জ্বালা লাগে, আমাদের কিছু করার নাই, কিন্তু আমরা পূর্ণ দরদ নিয়ে তাদের সুবিধা অসুবিধা আমরা আগায়া যাব ইনশাআল্লাহ।
সংগঠনের ইটনা উপজেলা শাখার আমির হাফেজ মাওলানা আবুল হোসেনের সভাপতিত্বে এ মহতী অনুষ্ঠানে এ সময় উপস্থিত ছিলেন উপজেলার নায়েবে আমির মাওলানা শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মাওলানা এ কে এম নুরুল্লাহ, উলামা ও মাশায়েখ বিভাগের সেক্রেটারি কারি মাওলানা আজিজুল হক, বাইতুল মাল সম্পাদক মাওলানা ইব্রাহিম খলিল, অফিস সম্পাদক আরিফুল ইসলাম মীর, যুব বিভাগের সেক্রেটারি হাফেজ শফিকুল ইসলাম ও সদর ইউনিয়ন যুব বিভাগের সভাপতি মোহাম্মদ জিয়াউর রহমান সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। পরিশেষে দেশের সার্বিক মঙ্গল কামনায় কারি মীর আজিজুল হক সাহেবের আবেগঘন বিশেষ মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আয় আল্লাহ, আগামী উনিশ তারিখের বিশাল সমাবেশের যে আয়োজন করা হয়েছে, আয় আল্লাহ তাআলা আমাদের সকলকে আপনি দয়া করে কবুল করে নিন। আয় আল্লাহ, এই জমিনটা ইয়া আল্লাহ বড় উর্বর, এই জমিনে আপনার দ্বীনের জন্য যারা শাহাদাত বরণ করেছেন, ইয়া আল্লাহ তাদের রক্তের বিনিময়ে এই জমিনে আপনার কোরআনের রাজ আপনি দয়া করে কায়েম করে দিন ইয়া আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের সকলকে এক এবং নেক হয়ে আপনার কোরআনের সপক্ষে থাকার তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।